আলাইকুম ভিউয়ার্স, তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি একবারে মজবুত একটি 24 ইঞ্চি সাইকেলের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি সাইকেলটা নিয়ে কথা বলবো, তো সবাই পুরো ভিডিওটি দেখবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, সবার প্রথমে এটা যে মডেলটা আমি বলে দিব, এটা হচ্ছে Acex Tornac 24 ইঞ্চি একটি নন গিয়ার সাইকেল। তো আপনারা যারা গ্রামে চালানোর জন্য ইউজ করতে চান তারা কিন্তু এই সাইকেল নিতে পারেন। এটা কিন্তু গ্রাম এবং শহরে সব জায়গাতে চালানো যাবে, তবে এই সাইকেল কিন্তু গ্রামে চালানোর জন্য খুবই উপযোগী, কারণ গ্রামে যে রাস্তাগুলো থাকে সেগুলো কিন্তু একটু ভাঙাচোরা থাকে বা হচ্ছে আপনার কাঁচা রাস্তা থাকে, ভাঙাচোরা থাকে, বা আপনাদের কিন্তু অনেক কিছু এটাতে ক্যারি করা লাগতে পারে। সেজন্য এই সাইকেলটা নিলে আমার মনে হয় খুব ভালো হবে। তবে সাইকেলটা কিন্তু খুবই মজবুত হবে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই সাইকেলটা কিন্তু খুবই মজবুত এবং এটা আপনারা রাফ ইউজ করতে পারবেন। এটাতে আপনার 180 কেজি উপরেও যদি ওয়েট নেন কোনো সমস্যা নাই। পিছনে একজন বসবে, সামনে একজন চালাবে, এখানে আরেকজন বসবে, তিনজন যদি বসে সাইকেলটি চালায় তাও সাইকেলটা কিছুই হবে। প্রাইসটা আমি বলে দিব, তার আগে বলি যে সাইকেলের সাথে কি কি পাচ্ছেন। তো এটাতে পাবেন হচ্ছে আপনার ফুললি চেন কাপ, স্টিলের ফুল মাডগার্ড এবং পাবেন হচ্ছে স্টিলের বেল এবং থাকতে হচ্ছে আপনার ব্রেক লিভার। তো এটা হচ্ছে অ্যালয় ব্রেক লিভার। তো এটার ব্রেক কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। তারপর এটা যে আপনার টায়ারের কথা যদি বলি, টায়ারটা দেখেন যে কতটা মজবুত টায়ার ইউজ করা হয়েছে এখানে। টায়ারটা কিন্তু হালকা একটু মোটা আছে, যার জন্য দেখতে আরো বেশি ভালো লাগে। যে সাইকেলটা কিন্তু খুবই স্মুথলি ভাবে চলবে, তো আপনারা কিন্তু যে কোনো জায়গায় সাইকেলটি চালাইতে। তো এটার যে কালারটা কিন্তু খুবই সুন্দর কালার, এবং এটা যদি আপনারা এক লুকে সাইকেলটি দেখেন তাহলে কিন্তু খুবই সুন্দর লাগবে সাইকেলটি দেখতে। এটাতে পিছনে যে ক্যারিয়ারটা আছে, ক্যারিয়ারটা কিন্তু খুবই মজবুত হবে ক্যারিয়ারটি। এবং এর যে সিটটা আছে, সিটটা আপনারা চাইলে উঁচু নিচু করতে পারবেন, সিটটা খুবই সফট হবে। তো এই সিটটা আপনারা যদি উঁচু করেন তাহলে এই সাইকেলটা আপনারা সবাই চালাইতে পারবেন, ছোট বড় সবাই চালানো যাবে। তারপর এটা যে হ্যান্ডেল বারটা আছে, হ্যান্ডেল বারটাও আপনারা চাইলে উঁচু করতে পারবেন। হ্যান্ডেল বারটা আর এবং সিটটা যদি উঁচু করা যায় তাহলে কিন্তু এটা যে কেউ বয়সের মানুষ চালাতে পারবে। এই যে এটা কিন্তু চাইলে এখন আমিও চালাইতে পারবো। এটা দেখুন, এটা কিন্তু আমি সিটটা উঁচু করে নাই, সিটটা যদি আমি আরো উঁচু করি আরো উঁচু হবে এবং হ্যান্ডেল বারটা উঁচু করে, এটা কিন্তু দেখেন এখন আমিও চালাতে পারবো, কোনো সমস্যা নাই। তো সাইকেলটার কোয়ালিটি খুবই ভালো হবে, আপনারা চাইলে কিন্তু সাইকেলটি নিতে পারেন। সাইকেলটার প্রাইসও কিন্তু তুলনামূলকভাবে খুবই কম। তো এটার প্রাইসটা আমি বলে দিব, তার আগে বলি সাইকেলটা আপনারা কিভাবে পেতে পারেন। স্ক্রিনে দেওয়া যে ঠিকানাটি আছে এটা হচ্ছে আমার শোরুমের ঠিকানা। আমার শোরুমের ঠিকানাটি হচ্ছে দুরন্ত স্পোর্টস গ্যালারি, রাজশাহী আলুপট্টি, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের পাশে, আলুপট্টি, রাজশাহীতে। তো যারা আমার কাছ থেকে সাইকেলটি অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে সাইকেলটি অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে জায়গাতে হোক সাইকেলটি আমরা পৌঁছে দিতে পারবো। তো এই সাইকেলটার প্রাইস হচ্ছে মাত্র 10,465 টাকা। তো আপনারা এই স্বল্প প্রাইসের মধ্যে একটি ভালো মানের নন গিয়ার 24 ইঞ্চি সাইকেল পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।